আজকে কিশোরগঞ্জ সাব রিজিয়নের গ্র্যান্ড ইফতার পার্টিতে আমি বিধান চন্দ্র দাস আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কিশোরগঞ্জ সাব রিজিয়নের আজকের আমাদের গ্র্যান্ড ইফতার পার্টি হচ্ছে আমাদের স্বপ্নকুটির রেস্টুরেন্টে। অত্যন্ত মনোরম পরিবেশে আমাদের ইফতার পার্টিটা চলছে।
মাফ করে দেন, সমস্ত মানুষদেরকে আপনি মাফ করে দেন, আমাদের মা বাবা ভাই ব্রাদার সকলে আপনি মাফ করে দেন।
এখানে আমাদের সকল কাস্টমার, আমাদের এজেন্ট, আমাদের সকল ডিলারবৃন্দ উপস্থিত আছেন।
আল্লাহ, বিশেষ করে আজকে যে ইফতার মাহফিলের আয়োজন, আল্লাহ এই মাহফিল যারা করছেন এই কোম্পানিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আপনারা দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশে আমাদের অনেক সুন্দরভাবে আমাদের প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে।
আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে আপনি বরকত দান করেন। আল্লাহ, সমস্ত ক্ষতি থেকে হেফাজত করেন, সমস্ত দুর্ঘটনা থেকে আপনি হেফাজত করেন।
আপনারা এখানে আমাদের সকল কাস্টমার এজেন্ট এবং আমাদের দোয়া চলছে।
এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছে সারা বাংলাদেশ সহ সবাইকে আপনি আল্লাহ হেফাজত কবুল করেন।
সুন্দর অত্যন্ত মনোরম পরিবেশে আমাদের চলতেছে ইফতার পার্টি।
আল্লাহ, আপনি আজকে মাহফিলে যারা উপস্থিত হয়েছেন আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন, সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
এখানে উপস্থিত হয়েছেন আমাদের সকল কাস্টমাররা। অত্যন্ত মনোবল পরিবেশে আমাদের দোয়া চলতেছে।
আমাদের প্রত্যেকের রোজা, প্রত্যেকের নামাজ, দোয়া, জিকির, তেলাওয়াত, ইফতার, দান, খয়রাত, প্রত্যেকটি ইবাদত কবুল আর।